হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি একটা রেসিপি নিয়ে, আর এই রেসিপিটা তোমরা অবশ্যই দেখবে। তো আমি নিয়ে এসেছি হেঞ্চা শাকের পকোড়া। তো জানি না তোমরা এই শাকটা সবাই কি নাম বলো, আমরা তো হেঞ্চা শাক বলি। তো হেঞ্চা শাকের পকোড়া করতে বেসন যেমনভাবে বেগুনি করতে যেমনভাবে বেসনটা মাখাও, সে একইভাবে বেসন মাখাবে। আর তারপরে হেঞ্চা শাকগুলোকে এইভাবে একটা একটা করে নিয়ে বেসনে চুবিয়ে চুবিয়ে যেমনভাবে বেগুনি করো ঠিক সেইভাবেই বানাবে। আর বানিয়ে কিন্তু অবশ্যই দেখবে কেমন টেস্টি আর খুব সুন্দর লাগে খেতে। আর হচ্ছে যে হেঁচা শাক কিন্তু তুমি এমনি খেলে তেতো লাগে, কিন্তু এই পকোড়া বানাবে একটুও তেতো লাগবে না। তো অবশ্যই সবাই বাড়িতে ট্রাই করো। শহরের রান্না তো সবাই ট্রাই করো, গ্রামের রান্নাও ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আমার হাতে ছ্যাঁকাও লেগে গেছিলো, মানে ভিডিও করতে করতে করছিলাম তো হাতে ছ্যাঁকা লেগে গেছিলো, বাট সেটা তোমাদের দেখাইনি। তো এই আমার ভাজা হচ্ছে পকোড়া। একটা একটা করে ডাল নিয়ে, শাকের ডাল নিয়ে বেসনের মধ্যে চুপিয়ে ছেড়ে দেবে তেলের মধ্যে, তাহলেই হয়ে যাবে পকোড়া। তো দেখো
বন্ধুরা, রেডি আমার হেঞ্চা শাকের পকোড়া, ঠিক আছে? তো এটা সচরাচর অনেকেই জানে না বোধহয়, যারা খেতে ভালোবাসে তারা অবশ্যই একবার বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। তো এটা হচ্ছে এই দেখো হেঞ্চা শাক, অনেকেই নিশ্চয়ই চেনো এটা। এই যে, তো খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। আওয়াজ শুনেই বুঝতে পারছো খুব মুচমুচে হয়েছে কিন্তু, তাই না?